অনেক মজা।
আমার ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে।
হয়েছে, শেষ, খতম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঈদের সেকেন্ডের একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ছোট্ট বলে ভুল হবে, একটু বড়, 7 মিনিটের। যাই হোক, ঈদের সেকেন্ড দিন আমি আবার মায়ের কাছে গিয়েছিলাম। এই তো এক বছর আগেও কল্পনা করিনি আম্মুকে ছাড়া কিভাবে ঈদ করব, কিন্তু বাস্তবতা খুবই নির্মম। আম্মুকে ছাড়াই এবার আমার সেকেন্ড ঈদ। আর এই তো কথা বলতে বলতে কেমন জানি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। যাই হোক, এই তো এটা আমার ঈদের সেকেন্ড ড্রেস। ড্রেসটা কেমন হয়েছে? আর আমি কিন্তু ড্রেস কেনার পরে টুকিটাকি কাস্টমাইজ করেছি আমি নিজেই। নেকের সাইডে এই হোয়াইট স্টোনগুলো আমি লাগিয়েছি। আর এখন মনে হচ্ছে আমার কাছে ড্রেসটা একদম পরিপূর্ণ। মার সাথে দেখা করে সন্ধ্যাবেলা বাড়ি ফিরছিলাম আর ভাবছিলাম যে এখনই বাসায় চলে যাব, মনটাও খুব খারাপ লাগছিল। আম্মুকে ছেড়ে আসতে ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নেই। আর এর দুদিন পরেই আমরা ট্যুরে যাব, সো আমাদের আসতেই হতো। আম্মুর সাথে থাকা হয়নি আর। আমি সকালে গিয়েছিলাম আর সন্ধ্যা পর্যন্ত আম্মুর সাথে থেকে এখন বাসার দিকে যাচ্ছি। মনটা খুবই খারাপ ছিল, আম্মুকে ছেড়ে আসতে ইচ্ছে করছিল না, কিন্তু আসতেই হবে। আর এই তো বাসা যেতে যেতে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর রাস্তাটা এত সুন্দর লাগছিল, রাস্তার দুই সাইডে এত সুন্দর করে লাইটিং করা ছিল, সো আমি ভাবলাম একটু ভিডিও নেই। আর এই তো আমার হাজব্যান্ড কিন্তু ড্রাইভ করছে, ড্রাইভার তো বাড়িতে গেছে ছুটিতে, ঈদের ছুটিতে। সো আমরা ড্রাইভ করতে করতে আমার কাছে গিয়েছিলাম, আবার ড্রাইভ করে এখন বাসায় যাচ্ছি। পথে হঠাৎ মনে হলো যে খালি মুখে বাসায় চলে যাব। যদিও বাসায় আম্মু অনেক কিছু রান্না করেছিল, পেট পুরো ভরা ছিল, কিন্তু আমার মোমোস অনেক পছন্দ। আর মোহাম্মদপুরের তাজমহল রোডে একটা মোমোস পাওয়া যায়, এটা আমার এত বেশি ভালো লাগে। এই মোমোসটা খাওয়ার পর আমার অন্য কোনো মোমো খেতে ইচ্ছে করে না। আমি জানি না কেন এত জায়গার মোমো খেয়েছি, কিন্তু এই মোমোটার মতো এত মজা কোনটাই লাগেনি। কি জানি, হয়তো এটা খেতে খেতে আমার অভ্যেস হয়ে গেছে, তাই এর চেয়ে মজার মোমো আমার কাছে ভালো লাগে না। যাই হোক, আমি কিন্তু ওয়েট করছি মোমো কখন দিবে। আর এই তো আমি আমার হাজবেন্ড একটু মজা করে ভিডিও করে নিচ্ছিলাম দুজন একসাথে।
আর এই তো আজকের দিনটা কিন্তু খুব ভালো গেছে। আগে এই মোমোটা রোড সাইডে বিক্রি করা হতো, সেখানে আমরা টোকেন দিয়ে লাইনে দাঁড়িয়ে তারপর এই মোমোটা খেতাম। আর এখন একটা রেস্টুরেন্টে ওরা পার্টনারশিপ নিয়ে এখানে ব্যবস্থা করে দিয়েছে, ওদের গেস্ট যারা, কাস্টমার যারা, তারা যেন এখানে বসে খাবার এনজয় করতে পারে। আর পাশাপাশি অন্যান্য খাবারও আছে। আমরা কিন্তু মোমোস অর্ডার করে দিয়েছি, আর এখন বসে বসে কিছু ভিডিওস নিচ্ছিলাম, কিছু পিকচার্স তুলছিলাম। আর আমার হাজবেন্ড তো আমার ভিডিও আর পিকচার্স তুলতে তুলতে সে রীতিমতো বিরক্ত হয়ে গেছে, কারণ সে তো আমার পার্সোনাল ফটোগ্রাফার। আমার যত ছবি আছে, যত ভিডিও আছে, এখন কিন্তু সব ওই করে, আর কোনো অপশন নেই ওর কাছে। আগে তো আপু করে দিত, আর এখন যেহেতু আমার হাজবেন্ড অলওয়েজ আমার সাথে থাকে আমি যখন বাহিরে যাই, সো সেই ভিডিওগুলো করে দেয়। মোহাম্মদপুরের তাজমহল রোডে কুরাইশি কাবাব রেস্টুরেন্টের ঠিক অপর সাইডেই এই রেস্টুরেন্টটা। জায়গাটা খুব ছোট কিন্তু ছিমছাম গোছানো। এখানে লাইটগুলো অনেক সুন্দর লাগছিল আর অনেক সুন্দর করে ডেকোরেট করা আছে। আর এই সাইডটা আমার অনেক পছন্দ হয়েছে। এখানের এই জিনিসটা অনেক ভালো লেগেছে, এইভাবে ডেকোরেট করা দেখে খুবই ভালো লাগছে। আর এই তো আমরা একটু ভিডিও করছিলাম আর খাবারের জন্য ওয়েট করছিলাম যে কখন খাবার আসবে আর কখন আমি খাবো, যেহেতু এই জায়গার মোমোটা আমার অনেক ভালো লাগে। সো এই তো খাবার কিন্তু কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তো আমি কিন্তু ধৈর্য ধারণ করে বসেছিলাম। আর এই তো দুজন মিলে গল্প করছিলাম, আর গল্প করতে করতে কখন যে টাইম শেষ হয়ে যাচ্ছে, রাতও বেড়ে যাচ্ছে, বাসা যেতে হবে। তারপরও মোমো খাওয়ার জন্য আটকে গেলাম। আর এই যে আমার মোমো চলে এসেছে, এত মজার, এটা খেয়ে আমার ইচ্ছে করেছিল আবার খাই, কিন্তু এত পরিমাণ পেট ভরা ছিল কিছু করার ছিল না। এখানে কিন্তু তিনটা সস দিয়েছে, একটা হচ্ছে চিলি সস, আর একটা হচ্ছে একটা ধনেপাতা দিয়ে মনে হয় একটা সস আছে, আর আরেকটা হচ্ছে একটু সরিষা সরিষা ফ্লেভারের। তিনটা সসই খুব মজার, কিন্তু আমার কাছে এই চিলি সসটা অনেক বেশি ভালো লাগে। এই চিলি সসটা, চিলি অয়েলটা এত মজার, যদিও অয়েল খাওয়াটা খুব একটা ভালো না, কিন্তু এটা অনেক মজা লাগে মোমোর মধ্যে দিয়ে খেতে। আর আমার তো ঝাল ঝাল একটু বেশি পছন্দ, আর মোমোর মধ্যে এই ঝাল সসটা দিয়ে খেলে আমার অনেক ভালো লাগে। আমার তো কথা বলতে বলতে এখনই জিভে আবার জল চলে আসলো। এই সসটা হলে আমার আর অন্য কিছু লাগে না। আর এখন আমি বিসমিল্লাহ বলে মোমো খাওয়াটা শুরু করব। আর আমার ভিডিও তো করে দিচ্ছে আমার হাজবেন্ড, এই কারণে ও খেতে পারছে না। আর ও আমাকে বলছিল বারবার যে আমার খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, আমার মোমোস ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি কখন খাবো, তোমার খাওয়া কি শেষ হয়েছে, তোমার ভিডিও কি শেষ হয়েছে? বেচারা।
আমি বলছিলাম যে না, এখানেও এটা অনেক গরম, তুমি খেতে পারবা না। আমি ভিডিওর সাথে খেয়ে নিচ্ছি। যাই হোক, মোমোটা কিন্তু গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হলে কিন্তু মোমো খেতে ভালো লাগে না। আর আমি অন্যান্য সস দিয়েও একটু ফ্রাই করছিলাম। সবগুলো সস একসাথে মিশিয়ে খেলেও কিন্তু অনেক ভালো লাগে। সো খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি। আর এই তো সংসদ ভবনের সামনে এতগুলো ঘোড়ার গাড়ি দেখলাম, ঘোড়ার গাড়িগুলো দেখে ইচ্ছে করছিল যে ঘোড়ার গাড়িতে চড়ি। যাই হোক, এখন বাসার কাছাকাছি এসে একটু চা খেয়ে নিচ্ছি, সারাদিনে চা খাওয়া হয়নি। আমি এখানে একটু কফি মিক্সড করে তারপর চাটা খাচ্ছি, এটা আমার খুব বেশি ভালো লাগে। তো কার কার কফি মিক্সড করে চা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।